রঘুনাথগঞ্জে আজ অনুষ্ঠিত হল ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI এর পশ্চিমবঙ্গ রাজ্য কুড়িতম সম্মেলন উপলক্ষে এক বিশাল জনসভা। প্রধান বক্তা ছিলেন DYFI রাজ্য সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি। সভায় মীনাক্ষী মুখার্জি বলেন, বর্তমান সরকারের জনবিরোধী নীতির ফলে রাজ্যের যুব সমাজ চরম সংকটে। কর্মসংস্থান, শিক্ষা ও ধর্মনিরপেক্ষ ভারতের দাবিতে যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামতে হবে। তিনি আরও বলেন, আমাদের সংগঠন উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল যুব সমাজের অধিকার আদায়ের জন্য, আজও সেই লড়াই অব্যাহত। সভায় উপস্থিত ছিলেন DYFI এর অন্যান্য রাজ্য ও জেলা নেতৃত্ব। বক্তারা বলেন, যুব সমাজের কর্মসংস্থান, শিক্ষা এবং ধর্মনিরপেক্ষতার প্রশ্নে সরকারকে জবাবদিহি করাতে হবে। সম্মেলনের মাধ্যমে আগামী দিনের আন্দোলনের রূপরেখা স্থির করা হবে বলে জানানো হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
পনেরো থেকে চল্লিশ বছর যাদের বয়স তাদের সংগঠন। আমাদের সংগঠন বামপন্থী সংগঠন। আমাদের সংগঠন ভগৎ সিংরা আমাদের সংগঠনের ভিত পুঁতে গেছিল, ভিত। আমাদের সংগঠনের জন্য যেদিনকে আমাদের সংগঠন প্রতিষ্ঠা হয় উনিশশো আশি সালে পাঞ্জাবে, ঠিক তার কয়েকদিন পরেই আমাদের কমরেডকে খুন করে দেওয়া হয়। আজও আসাম বলুন, কেরল বলুন, ত্রিপুরা বলুন, পশ্চিমবঙ্গ বলুন, ঝাড়খণ্ড বলুন, বিহার বলুন, যেখানেই বলুন, আমাদের কমরেডরা যেখানে DYFI এর কমরেডরা লড়ছে তাদেরকে আক্রমণের মুখে দাঁড়িয়েই লড়তে হচ্ছে। এবং তাতে আমাদের ভয় নেই, আমাদের অহংকার আছে। কেন জানেন? স্রোতের অনুকূলে তো মরা লাশও ভেসে ভেসে যায়, স্রোতের পরি প্রতিকূলে, স্রোতের উল্টো দিকে হাঁটতে গেলে কলেজা দম লাগে, আর সেই দম নিয়ে DYFI গোটা দেশে লড়ছে। কি চাইছি আমরা? আপনার, আমার, এ মাঠে যারা উপস্থিত আছে তারা, এ মাঠে যারা উপস্থিত নেই তারাও, তৃণমূল বাড়ির ছেলে, বিজেপির বাড়ির ছেলে, কংগ্রেসের বাড়ির ছেলে, সিপিএম এর বাড়ির ছেলে, কেউ কোনো রাজনীতি করতে চান না, তার বাড়ির ছেলে পুলে, সবার জন্য তার যোগ্যতা অনুযায়ী একটা কাজ চাইছি। কেন জানেন? কারণ আমরা অনুব্রতর সাথে গরুর লেজ ধরে বাংলাদেশের বর্ডার পার করতে চাইছি না, চাইছি না আমরা। আমরা এ রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়র সাথে বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করতে চাইছি না।
আমরা ডিয়ার লটারিতে কোটি টাকার স্বপ্ন দেখি না, আমরা খেটে খেতে চাই আর লুটে খাওয়াদেরকে পাড়া ছাড়া করতে চাই। তাই আমরা কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিতে দেওয়ার জন্য লড়াই করছি। সংবিধানে লিখে দিতে হবে এগোটা ভারতবর্ষের সব বেকার ছেলে মেয়েদের কাজের একটা অধিকার আছে। এই সমাজ ব্যবস্থায় সম্ভব? কারো বউয়ের জন্মদিন হচ্ছে তো তাকে এরোপ্লেন গিফট করে দিচ্ছে, আর কারো বেটা বেটির জন্মতে দুটো মিষ্টি খাওয়ারও পয়সা নেই। সেই সমাজে সবাই সমান সুযোগ পেতে পারে? পাবে? কারো শরীর খারাপ হবে তাকে নার্সিং হোমে ভর্তি করে দেবে, আর কারো শরীর খারাপ হবে সে একটা সরকারি হসপিটালে বেডের জন্য দালালদের পিছনে ঘুরে বেড়াতে হবে। এই সমাজে সবাই সমান সুযোগ পাবে? তাহলে এই সমাজটাকে পাল্টে দিতে হবে। আমরা এই ব্যবস্থাটাকে পাল্টে দিতে চাইছি। পাল্টে কোন সমাজ ব্যবস্থা চাইছি? সমাজতন্ত্র চাইছি। क्या है ये সমাজবাদ? সবাই সমান সুযোগ পাবে, সবাই খাটার সুযোগ পাবে, সবাই খাবার সুযোগ পাবে। আর যারা খেটে খাবে তারা টিকে যাবে, যারা লুটে খাবে তাদেরকে পাড়া ছাড়া, রাজ্য ছাড়া, দেশ ছাড়া করতে হবে। এরই নাম সমাজতন্ত্র। সেই সমাজ ব্যবস্থাতে আমরা যেতে চাইছি। আপনারা চান না? চান তো? যদি চান তাহলে রাস্তায় এসে দাঁড়াতে হবে। ঘর ভিতরে পাশ ফিরে শুয়ে বিপ্লবের স্বপ্ন দেখা সমাজ বদলে দেওয়া সম্ভব নয়। সমাজ বদলাতে গেলে বুক পেতে রাস্তায় দাঁড়াতে হবে, আর তারপর দেখে নিতে হবে যে কারা এই সমাজকে টিকিয়ে রাখতে চাইছে আর তারা কেন আমাদের উপরে আক্রমণ করতে চাইছে। স্থায়ী কাজ আছে? আজ খাটবেন, কালকে খাটার গ্যারেন্টি আছে? প্রচুর খাটবেন, খেটে সংসার চালানোর মতন পয়সা मिलने का गारंटी है? पैसे अगर नहीं मिलेगा तो सरकार आपको लोन देगा? नहीं देगा। आपको लोन बंधन बैंक से ही लेना पड़ेगा। सरकार तब अपना हाथ उठा लेगा। बंधन बैंक का अगर लोन आप चुका नहीं पाएंगे तो आपका घर का গায় গরু ছাগল হাঁস মুরগি সব টেনে নিয়ে চলে যাবে। তখন কিন্তু আপনি পুলিশের দেখা পাবেন না, পাবেন না। পুলিশের দেখা কখন পাবেন? বাই চান্স যদি হেলমেট না পরে বাইক বার করেছেন, দেখবেন সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ পারলে জাঙ্গিয়া পরে আছে কিনা চেক করে নেয় বাইকওয়ালাদের। और छानबीन कहां पर जाकर रुकता है? পকেটে গান্ধীজি থাকলেই এরা শান্ত হয়ে যায়।
আমরা যখন ঢুকছিলাম তখনই বলছিলাম যে ওনারা আমাদেরকে মিছিলটাকে নিয়ে আসার জন্য এত সুন্দর ব্যবস্থা করছেন, কিন্তু পুলিশকে তো আমাদেরকে কিছু দু পাঁচটা কথা বলতেই হবে। তখন আমাদের এক কমরেড বলল যে দিদি চিন্তা নেই, ওরা এর থেকেও বেশি খিস্তি খাওয়া শিখে গেছে অনুব্রতর কাছে। আজকাল নাকি বলছে রাতে বাড়ি গিয়ে খাবার খায় না, জল খেয়ে শুয়ে যায়। বাড়ির লোকে জিজ্ঞেস করছে কি গো খাবার খাবে না? বলছে পেট ভরে আছে, বিশ্বাস করো এত খিস্তি খেয়েছি। আমরা কি চাইছি?
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ, অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।